সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। কেন হচ্ছে সকালবেলা, তো সকাল সকাল নিচে আসলাম। তো নিচে আসার কারণ হচ্ছে যে আমার একটু কফি জমিতে জল দিতে হইব। তো চারা বোনার সাথে সাথে তো জল দেওয়া যায় না। তো যখন চারা কিনছিলাম ওনারা বলছে, কাকারা বলছিল যে জল দেওয়া যায় না চারা বোনার সাথে, আর জল দিতে লাগে কিছুদিন পরে, যখন চারাটা ঠিক মতো হয়ে যাইব, মাটির সাথে গোড়াটা লেগে যাইব, তখন জল দিতে বলছে। কারণ চারা বোনার সাথে সাথে জল দেওয়া যায় না কেন এটা সঠিক বলতে পারবো না কিসের জন্য বলছে। কারণ হয়তো বা চারা ওই যে চারার গোড়া পচে যাইতে পারে, মানে পচবো দেখে এই কারণে সম্ভবত জল দিতে না করছে না করছিল। তো এখন তো চারাটা মাটির সাথে মিশে গেছে, এখন তার সমস্যা হবে না মনে হয়। তো এই কারণে যাইতেছি চারাতে চারাই জল দিতে। তো বাবা আবার গেছে সকালবেলা জল দেওয়ার জন্য। তো এখন আমি যাবো, ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই, কফি চারা একটু জল দিয়ে আসি। জল দিলে চারাটা অনেক ভালো হইব আর তাড়াতাড়ি ফলন হইব। তো চলেন যাই, জলটা দিয়ে আসি। এই তো আমি সকাল সকাল বেরিয়ে পড়ছি। মানে সকালবেলা হাঁটলে অনেক মজা আলাদা, ঠান্ডা ঠান্ডা, আবার হাঁটলে একটু গরম লাগে, খুবই ভালো লাগে। বাবা আবার গেছে জল দেওয়ার জন্য, তো এখন আমি যাইতেছি জলটা দিয়ে আসি। জলটা দিলে অনেক ভালো হয়, চারাটা অনেক সুন্দর হয়, চারাটা সুস্থ থাকে। তো এইখানে জল দেওয়া মানে সকালবেলা সবাই জল দিতেছে, ওই যে মশাই বড়মা জল দিতেছে, সবাই জল দেয় সকালবেলা চারার মধ্যে। কারণ সকালবেলা দেওয়া যায় আর বিকেলবেলা দেওয়া যায়, আর দুপুরবেলা তো দেয় না জল। কিসের জন্য দেয় না তাও বলতে পারবো না, দুপুরবেলা কেউ জলটা দেয় না, শুধু সকাল আর বিকাল দেয়। তো আমিও যাইতেছি সকালবেলা একটু জল দিয়ে আসি, আর যে বিকেলে দেওয়া লাগে জল তাহলে বিকেলবেলা দিমু, আর যদি না দেওয়া লাগে তো নাই। আগে সকালবেলা জলটা দিয়ে আসি। তো চলেন যাই, সবারই জল দেওয়া হয়ে গেছে, শুধু আমরা বাকি রয়েছি, তো আমরাও যাইতেছি জল দেওয়ার জন্য। তো চলেন যাই, জলটা দিয়ে আসি। এই তো চারার কাছে এসে পড়ছি জল দেওয়ার জন্য। চারা অনেক সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে। এই তো বাবা জল রেখে গেছে, এখানে আমি আস্তে আস্তে দিতে থাকি। জলটা দিলে অনেক ভালো হইব, চারা দেখতেও ভালো লাগবো। আর রোদ্রের সময় চারা কিছু হইব না। অনেকগুলো চারাই হয়েছে, আবার অনেকগুলো চারা হয় নাই। ওই পাশে কিছু চারা হয় নাই, আর এই পাশে মোটামুটি সবগুলো চারাই হয়েছে, চারা হয়েছে। আর পাতাকপি এবার পাইলাম না, আর পাতাকপি বুনতেও পারি নাই, শুধু ফুলকপি আর শালগম বুনছি আর টমেটো গাছ বুনছি। আর কপি চারা হওয়ার পরে তারপর আবার বুনে দিব।
মরিচের চারা, যাতে হওয়ার সাথে সাথে মানে কফি খাওয়ার পরেই জানি মরিচ খাওয়া যায়। আবার আলু হইলে পরে তারপরে বুনে দেবো পেঁয়াজ। জলটা দিয়ে নেই।
আর্ধে তো যাবো না, ঘুরে তো নেবো, পিঠে তো নেবো, খালি যেন পিঠে তো নেবো, পরে এই জন্য পিঠে তো নেবো। ই নাই গা, বাড়ি নাই গা।
ওই জায়গা থেকে জল নিতে হয়, জল তো বাইরে থেকে আনা সম্ভব না, এই কারণে খালে থেকে জল নিতেছি। টমেটো গাছ দিকু।
মরে গেছে আগুনে। ও তো কাটতে গেলে আমার ভিডিও কাটবো সারা।
ফিরে কর।
আমার জল দেওয়া না।
সুন্দর করে কর।
তো আমাদের জল দেওয়া শেষ, দেখাইলাম কতটুকু জল দিছি। তো আবার কয়েকদিন পরে দিমু, তাহলে তাহলে আর কি চারাগুলো অনেক সুন্দর হইব। তবে সাথে সাথে জল দিলে পরে দেখা যায় চারাগুলোটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে জলটা সাথে সাথে দেবো না, আবার কিছুদিন পরে দেবো, যাতে চারাটা অনেক ভালো হয়। তো এখন বাড়িতে যাইতেছি, তো চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে যাই আবার দেখাই। তো সকালবেলা গেছিলাম গাছে জল দিতে, জল টল দিয়ে এসে আপনাদের বাড়িতে খাইতে বসলাম, খাওয়া দাওয়া করে নেই। বয়
দিলে চলে না।
ডালে চালের ভাত, ডালে চালের ভাত, শুকনা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে ছানা মাখাইছে গরম গরম। নে বাবা।
হ্যাঁ
খানা শুনে
বাপ তো কেদা কেদা
এটাই তো ভালো হয়েছে।
কেদা কেদাই করছে ডালের ছেলের ভাত কেদা কেদাই ভালো।
ওখানে সেটাই ভালো হয়েছে।
বেশি প্যাক আছে।
পেকাই করছে আজকে, জল ইচ্ছা করে বেশি দিছি, খালি ই হয়
সবাই বাবা না, এবার জলই রয়েছে, ইচ্ছা করে দিলে কি
জল না, ওটা ই ভাতই ওই নরম হয়েছে দেখে তাই।
এবার স্বাদ হয়েছে। এনে বিয়ার
সবাই বাবা সবাই মা
হুম আমার জন্য
ভালো।
হলে না তোর
আপনি তো খেয়ার না।
দুয়ক দুয়ক
তুই খেয়ে খেতেছিস না কেন বিয়াই?
হাড্ডি খা, হাড্ডি খা, হাড্ডি খা, খা
দেখছিলে ভাত নরম ভালো না তো বাবা।
আমার কাছে সব বাদ ঠিক আছে, জজর আইলেও পেকা আইলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা হুম
খা,
দাদা আছে না, দাদা আছে না, দাদা আছে।
যখন পড়ে দিবি খা
হ্যাঁ
হুম,
খা।
বাবা কৃষ্ণ, আর একটু ছানা দাও না আমার এখন ছেলে দিকে।
নেন নেন, আরে নেন আপনি নেন, আরে নেন সমস্যা নেই, আরে নেন না আপনি নেন, সমস্যা নেই।
না তোমার হাত দিয়ে দাও, না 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 তোমার হাত দিয়ে দাও না বাবা আমারে।
মুইসা।
মুরগিতে পেঁয়াজের ছানা হয়েছে।
হুম।
আমার দাও বে।
ওই।